আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট ইংলিশ প্যাটার্নটা আসলে কীরকম কীরকম কোশ্চেন হয়, কোন টপিকসগুলো আমাদের বারবার পড়া উচিত অ্যান্ড কি প্র্যাকটিস করতে হবে, কোশ্চেন ব্যাংক পড়া লাগবে কি লাগবে না, যাবতীয় বিষয়ে আমি এই ভিডিওতে বলবো। তোমরা দেখো, প্রথমত ইংলিশ টপিক্সটাকে আমরা তিনটা ভাগে বিভক্ত করছি, মেমোরাইজিং পার্টস, তারপরে অ্যাডভান্স আইটেম বা স্পেশাল আইটেমস, তারপরে ইংলিশ গ্রামার, সবগুলো সুন্দর করে দেওয়া আছে। পার্টস অফ স্পিচ থেকে শুরু করে active, passive, preposition, at, in, on, simple, complex, compound, article, narration, phrase, degree, tag question, pin point error, তারপরে মেমোরাইজিং দেখো অ্যানালজি, ভোকাব। এই অ্যানালজি কিন্তু আবার ডি ইউনিটের যে আইকিউটা আছে সেখানেও কিন্তু গুরুত্বপূর্ণ। এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, এই টপিক্সগুলো ভালোভাবে কমপ্লিট করবা। তারপরে প্যাসেজ, লিটারেচার, এগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট। পিন পয়েন্ট এরর, বিশেষ করে তোমার এগুলো টোফেল যেটা আছে না, ক্লিপস টোফেল সহ আরো বিদেশি যে ইংলিশ বইগুলো আছে এখান থেকে হুবহু অনেক সময় প্যাসেজ তুলে দেওয়া হয়, তারপরে পিন পয়েন্ট এরর তুলে দেওয়া হয়, এগুলো তোমরা একটু ভালোভাবে দেখে নেবা। তারপরে তোমাদের জন্য 10টা ফ্রি বেসিক ক্লাস রয়েছে। এই ক্লাসগুলো করলে আসলে তুমি বুঝতে পারবে ইংলিশটা কিভাবে তোমার পড়তে হয় বেসিক সহকারে। এই টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে এই ক্লাসগুলো তুমি নিয়ে নিতে পারবে, তোমাদের জন্য গিফট এগুলো। এগুলো করলে তোমার বেসিক মোটামুটি অনেকটাই ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমাদের গাইডলাইনমূলক একটা ব্যাচ রয়েছে টেলিগ্রামে, সেখানে অ্যাড হওয়ার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কে ক্লিক করবা, তাহলে সেখানে জয়েন হতে পারো। সেখানে আমাদের লাইভ ক্লাস যেগুলো হয় সবগুলো লিঙ্ক প্রোভাইড করা হয়, মোটামুটি অনেক ভালো। তারপরে আপডেট পাওয়া গ্রুপে। অনেক সময় কি হয়ে যায়, অনেক স্টুডেন্ট আছে পরীক্ষার নোটিশ, তারপরে সার্কুলার, এই বিষয়গুলো সম্পর্কে ভালো জানতেই পারে না, সেরকম সোর্স পায় না। তো এই গ্রুপে অ্যাড হয়ে থাকলে তুমি সব বিষয় সম্পর্কে সবসময় আপডেট পেতে থাকবা। তারপরে দেখো, চলো আমরা আমাদের যে চ্যানেলটা রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, এখানে তুমি ইম্পর্টেন্ট বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবা। তারপরে আমাদের ফাউন্ডেশন ব্যাচ লঞ্চ করা হয়েছে দুইটা, মেইন ফাউন্ডেশন যেটা Dhaka university foundation, second time foundation, এই দুইটা ফাউন্ডেশনে ভর্তি হইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে তোমার কি কি প্রয়োজন, যা যা প্রয়োজন প্রায় সবকিছু এখানে দেওয়া আছে, সেটা তুমি পেয়ে যাবা এই দুইটা কোর্সে ভর্তি হয়ে গেলে। আর এই দুইটা কোর্সে ভর্তি হলে অ্যাডমিশনের শেষ পর্যন্ত আমাদের সাথে চলতে পারবা। যতগুলো ইউনিভার্সিটি আছে সব প্যাটার্ন অনুযায়ী তোমাকে প্রিপারেশন নেওয়ানো হবে। তারপরে এই যে BUP foundation, FSSS, FSSS যে কোর্সটা রয়েছে, যারা বিইউপি কেন্দ্রিক পড়াশোনা করতে চাও, ইংলিশ দিকে বুঝতে পারো না, ইংলিশ কোশ্চেন প্যাটার্ন, বাংলা সবকিছু সুন্দর করে উপস্থাপন করা হবে। তারপরে ইংলিশ ফাউন্ডেশন কোর্স রয়েছে, তুমি যে কোনো কোর্সে থাকো না কেন আমাদের ইংলিশ ফাউন্ডেশন কোর্সে ভর্তি হয়ে দেখতে পারো ইংলিশ ক্লাসগুলো কিরকম। আমি যে আগে তোমাদেরকে 10টা ফ্রি বেসিক ক্লাস দিলাম, ওইগুলো দেখে তারপরে এখানে জয়েন হবা। তোমার সিটটা কনফার্ম করার জন্য এই নাম্বারে তোমার রকেট, নগদ, বিকাশে ক্যাশ ইন বা সেন্ড মানি করে ভর্তি হয়ে যেতে পারো। তারপর আমাদের জিকে আলটিমেট মডেল টেস্ট ও সাজেশন যে বইটা রয়েছে, জিকে কে আসলে অনেক সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, এখানে অনেক সুন্দর করে সবকিছু সাজানো আছে, যা তোমার প্রিপারেশনটাকে আরো বেশি সামনের দিকে ত্বরান্বিত করবে। আচ্ছা, তারপরে এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এই টেলিগ্রাম নাম্বারে অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা করলে তোমাকে সুন্দর করে আনসার দেওয়া হবে।
তাহলে আমরা যে টপিকসগুলো তোমাদেরকে দেখাইলাম ইংলিশ টপিকস, এই টপিকসগুলো তুমি ভালোভাবে কমপ্লিট করবা। ভালোভাবে কমপ্লিট করার পর তোমার প্রয়োজন কি, মাস্টার বই থেকে খুব সুন্দর করে এমসিকিউ প্র্যাকটিস করবা, প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করবা মাস্টার গ্রামার যে বইটা আছে সেখান থেকে। তারপরে চবি কোশ্চেন ব্যাংক যেটা আছে B plus D question bank, এখানে বি এবং ডি দুইটারই কোশ্চেন আমরা ভালোভাবে পড়বো। আমরা ডি তে পরীক্ষা দেই না কেন, বি এর কোশ্চেন ব্যাংকটা আমাদের ভালোভাবে পড়তে হবে। তাহলে এখানকার কোশ্চেন ব্যাংকটা ভালোভাবে সলভ করবো, তারপর বিসিএস কোশ্চেন ব্যাংক সলভ করবো। এই যেটা কোশ্চেন ব্যাংক এবং এই যে টপিকসগুলো দেওয়া আছে, একটা মাস্টার বা তোমার কাছে যেই গ্রামার বই থাকুক না কেন, এখান থেকে প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করবা। তুমি যদি এভাবে রেগুলার প্র্যাকটিস করতে থাকো এমসিকিউ, তারপরে এই কোশ্চেন ব্যাংকগুলো সলভ করে থাকো, তাহলে অনেক ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমরা যে আইটেমসগুলো দিয়েছি সুন্দর করে খাতায় লিখবা, লিখে একটা একটা ধরে ধরে কমপ্লিট করবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।